নমস্কার, আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন মন কথা PODCAST। স্বাগতম মন কথা পডকাস্টের আরেকটি পর্বে। আমি আপনার সঞ্চালক প্রসেনজিৎ। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা শুধু আমার আপনার নয়, গোটা মানব জীবনের মূল ভিত্তি। সেটা হল স্বাস্থ্য। প্রাচীন ভারতীয় ঋষি থেকে শুরু করে আধুনিক বিজ্ঞানের গবেষকেরা সবাই এক বাক্যে মেনে নিয়েছেন, সাস্থ্যই প্রকৃত সম্পদ। টাকা, বাড়ি, গাড়ি সবই প্রয়োজনীয়, কিন্তু অসুস্থ শরীরে সেই টাকার স্বাদ পাওয়া যায় না। একজন মানুষ যদি দীর্ঘদিন রোগে ভোগে, তবে তার জীবনের আনন্দ ম্লান হয়ে যায়। অতএব আমাদের জীবনের প্রথম অগ্রাধিকার হওয়া উচিত সুস্থ থাকা। স্বাস্থ্য কেন আসল সম্পদ? এর উত্তরে আমরা বলতে পারি, ১. কর্মক্ষমতা বজায় রাখে। সুস্থ মানুষ বেশি কাজ করতে পারে। অসুস্থ হলে মনোযোগ নষ্ট হয়, কর্মশক্তি কমে যায়। ২. আনন্দের উৎস। খারাপ শরীরে ভালোবাসার মুহূর্তগুলো কষ্টকর হয়ে ওঠে। ৩. সম্পর্ক রক্ষা করে। সুস্থ থাকলে পরিবারকে সময় দেওয়া যায়, অসুস্থ হলে সবাইকেই ভুগতে হয়। ৪. অর্থের সাশ্রয় হয়। অসুস্থ মানুষকে বারবার চিকিৎসা করাতে হয়, টাকার বড় অংশ ওষুধে খরচ হয়। ৫. মানসিক শান্তি আনে। শরীর সুস্থ থাকলে মনও শান্ত থাকে, আত্মবিশ্বাস বাড়ে। তাই বলা হয়, যে স্বাস্থ্য হারায় সে সব হারায়, যে স্বাস্থ্য ধরে রাখে সে সব কিছু অর্জন করতে পারে।
খাবার ও স্বাস্থ্য। আমাদের দেহ হচ্ছে একটি যন্ত্র। যন্ত্র যেমন সঠিক জ্বালানি ছাড়া চলতে পারে না, তেমনি আমাদের শরীরও সঠিক খাবার ছাড়া টিকে থাকতে পারে না। এবার আমরা বিস্তারিতভাবে জানব কোন খাবার আমাদের শরীরের জন্য উপকারী, কোনগুলো ক্ষতিকর এবং কেন। উপকারী খাবার। শাকসবজি। উপকারিতা: ভিটামিন, মিনারেলস ও ফাইবারে ভরপুর। বৈজ্ঞানিক কারণ: ফাইবার হজমে সাহায্য করে, অন্ত্র পরিষ্কার রাখে, কোলেস্টেরল কমায়। উদাহরণ: পালং শাক আয়রন, গাজর বিটা ক্যারোটিন, লাউ শসা জলীয় অংশ বেশি।
ফলমূল। উপকারিতা: প্রাকৃতিক ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট। বৈজ্ঞানিক কারণ: লেবু ও কমলায় ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপেল হজম ভালো করে, কলা শরীরকে এনার্জি দেয়। ডাল ও প্রোটিন সমৃদ্ধ খাবার। উপকারিতা: শরীরের পেশি ও টিস্যু গঠনে প্রোটিন অপরিহার্য। বৈজ্ঞানিক কারণ: ডাল, ছোলা, মসুর শরীরে অ্যামাইনো অ্যাসিড সরবরাহ করে। মাছ ও ডিম ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড দেয়, যা হৃদযন্ত্রের জন্য ভালো। বাদাম ও বীজ। উপকারিতা: ভালো চর্বি আছে, যা শরীরকে সুস্থ রাখে। বৈজ্ঞানিক কারণ: আমন্ড, আখরোট, চিয়া সিডস মস্তিষ্কের জন্য উপকারী। জল। উপকারিতা: শরীরের প্রতিটি কোষের জন্য জল জরুরি। বৈজ্ঞানিক কারণ: জল রক্ত সঞ্চালন নিয়ন্ত্রণ করে, শরীর থেকে টক্সিন বের করে, হজমে সাহায্য করে।
ক্ষতিকর খাবার। ১. ভাজা ও তেলে ভাজা খাবার। ক্ষতি: কোলেস্ট্রল বাড়ায়, স্থূলতা তৈরি করে, হার্টের রোগ বাড়ায়। বৈজ্ঞানিক কারণ: অতিরিক্ত ট্রান্স ফ্যাট রক্তনালী বন্ধ করে দেয়, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। ২. সফট ড্রিঙ্কস ও অতিরিক্ত মিষ্টি। ক্ষতি: ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়, হাড় দুর্বল করে, দাঁতের ক্ষয় ঘটায়। বৈজ্ঞানিক কারণ: সোডা জাতীয় পানীয়তে ফসফরিক অ্যাসিড থাকে, যা হাড় থেকে ক্যালসিয়াম কমিয়ে দেয়। ৩. অতিরিক্ত লবণ। ক্ষতি: উচ্চ রক্তচাপ বাড়ায়, কিডনির ক্ষতি করে। বৈজ্ঞানিক কারণ: সোডিয়াম বেশি হলে রক্তচাপ বেড়ে যায়, হৃদযন্ত্রে চাপ পড়ে। ৪. প্রসেসড ফুড বা প্যাকেটজাত খাবার। ক্ষতি: এতে কেমিক্যাল প্রিজারভেটিভ থাকে, যা লিভারের ক্ষতি করে। বৈজ্ঞানিক কারণ: বারবার প্রসেসড খাবার খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। এইভাবে প্রতিটি খাবারকে আমরা বৈজ্ঞানিকভাবে বুঝলাম, কোনটা উপকারী, কোনটা ক্ষতিকর।
শরীরচর্চা ও বৈজ্ঞানিক উপকারিতা। বন্ধুরা, খাবারের পর ভালো স্বাস্থ্যের আরেকটি বড় স্তম্ভ হল শরীরচর্চা। আমরা অনেক সময় ভাবি শরীরচর্চা মানে শুধু জিমে গিয়ে ভারোত্তোলন করা বা অনেক কষ্টকর ব্যায়াম করা। <laughs> আসলে তা নয়। শরীরচর্চা মানে হল শরীরকে সচল রাখা, পেশি ও হাড়কে সক্রিয় রাখা এবং রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখা। শরীরচর্চার সবচেয়ে বড় কথা হল, বয়স যাই হোক না কেন, নারী হোক বা পুরুষ, সবাই নিজের সামর্থ্য অনুযায়ী ব্যায়াম করতে পারে। এবার চলুন একে একে দেখি কোন কোন শরীরচর্চা আমাদের জন্য উপকারী আর এগুলোর বৈজ্ঞানিক উপকারিতা কি।
হাঁটা। উপকারিতা: হৃদযন্ত্র সুস্থ রাখে, ফুসফুস শক্তিশালী হয়, রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে, হাড় ও জয়েন্টকে সচল রাখে। বৈজ্ঞানিক ব্যাখ্যা: প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটলে শরীরে এইচডিএল বা গুড কোলেস্টেরল বাড়ে এবং এলডিএল বা ব্যাড কোলেস্টেরল কমে। এতে রক্তনালী পরিষ্কার থাকে, হার্ট অ্যাটাকের ঝুঁকি ৩০ থেকে ৪০% পর্যন্ত কমে যায়। হাঁটার সময় শরীরের প্রতিটি জয়েন্টে রক্ত সঞ্চালন বাড়ে, ফলে আর্থ্রাইটিস বা হাড় ক্ষয়ের সমস্যা অনেকটা এড়ানো যায়।
যোগব্যায়াম। উপকারিতা: পেশি নমনীয় রাখে, মন শান্ত রাখে, হরমোন ব্যালেন্স বজায় রাখে, মানসিক চাপ কমায়। বৈজ্ঞানিক ব্যাখ্যা: যোগব্যায়াম করলে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় হয়, যার ফলে মানসিক চাপ কমে এবং শরীরে কর্টিসল নামক স্ট্রেস হরমোন কমে যায়। এছাড়া যোগব্যায়াম শ্বাস-প্রশ্বাসের নিয়মিত নিয়ন্ত্রণ শেখায়, ফলে ফুসফুসের কার্যক্ষমতা ২০ থেকে ৩০% বাড়ে। দৌড়ানো বা জগিং। উপকারিতা: অতিরিক্ত ক্যালোরি খরচ হয়, শরীরের ফ্যাট কমে, সহনশীলতা বাড়ে, মস্তিষ্কে এন্ডরফিন নিঃসৃত হয়, যেটা সুখের হরমোন। বৈজ্ঞানিক ব্যাখ্যা: দৌড়ানোর সময় শরীরে এন্ডরফিন নিঃসৃত হয়, যেটা রানার্স হাই নামে পরিচিত। এটি হতাশা ও উদ্বেগ কমায়। গবেষণা অনুযায়ী নিয়মিত জগিং করলে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি ৪০% কমে যায়। বডিওয়েট এক্সারসাইজ যে কোনো বয়সের জন্য। ১. Push up. উপকারিতা: বুক, কাঁধ ও বাহু শক্তিশালী হয়। বৈজ্ঞানিক ব্যাখ্যা: পুশ আপ করলে শরীরের আপার বডি মাসেল মাস বাড়ে এবং হাড় ঘনত্ব বৃদ্ধি পায়। ২. স্কোয়াট। উপকারিতা: উরু ও কোমরের পেশি শক্তিশালী হয়। বৈজ্ঞানিক ব্যাখ্যা: স্কোয়াট করলে শরীরের সবচেয়ে বড় পেশিগুলো কাজ করে, যার ফলে মেটাবলিজম বেড়ে যায় এবং ফ্যাট দ্রুত কমে। ৩. প্ল্যাঙ্ক। উপকারিতা: পেটের পেশি শক্তিশালী করে, মেরুদণ্ড সোজা রাখে। বৈজ্ঞানিক ব্যাখ্যা: প্ল্যাঙ্ক করার সময় কোর মাসেল শক্তিশালী হয়, যার ফলে কোমর ও পিঠের ব্যথা ৫০% কমে।
বয়সভেদে শরীরচর্চা। ১. শিশু, ৫ থেকে ১৫ বছর। খেলাধুলা, দৌড়ঝাঁপ, সাইক্লিং। উপকার: হাড় শক্তিশালী হয়, শরীরের বৃদ্ধি স্বাভাবিক হয়। ২. যুবক, ১৬ থেকে ৩০ বছর। দৌড়, জিম, সাঁতার, খেলাধুলা। উপকার: শরীর ফিট থাকে, ওজন নিয়ন্ত্রণে থাকে, এনার্জি বেশি থাকে।
৩. মধ্যবয়সী, ৩১ থেকে ৫০ বছর। নিয়মিত হাঁটা, যোগব্যায়াম, হালকা দৌড়। উপকার: ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও স্থূলতা নিয়ন্ত্রণে থাকে। ৪. প্রবীণ, ৫০ বছরের ওপরে। হালকা হাঁটা, প্রাণায়াম, মেডিটেশন, সহজ যোগব্যায়াম। উপকার: জয়েন্ট ব্যথা কমে, মানসিক চাপ কমে, স্মৃতিশক্তি উন্নত হয়। প্রতিদিন শরীরচর্চার বৈজ্ঞানিক প্রমাণিত উপকারিতা। হৃদযন্ত্র: ব্যায়াম করলে হার্ট রক্ত পাম্প করার ক্ষমতা বাড়ে, রক্তনালী নমনীয় থাকে, হার্ট অ্যাটাকের ঝুঁকি ৩০ থেকে ৫০% কমে। হাড় ও জয়েন্ট: নিয়মিত ব্যায়ামে হাড়ে ক্যালসিয়াম জমা হয়, অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়ের ঝুঁকি কমে। মস্তিষ্ক: ব্যায়াম করলে মস্তিষ্কে রক্তপ্রবাহ বেড়ে যায়, ফলে স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ে। হরমোন: শরীরচর্চা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ফলে রক্তে সুগার নিয়ন্ত্রণে থাকে। একই সঙ্গে টেস্টোস্টেরন ও গ্রোথ হরমোন বাড়ে, যা শরীরকে তরুণ রাখে। ইমিউন সিস্টেম: নিয়মিত ব্যায়াম করলে শরীরে লোহিত কণিকা ও শ্বেতকণিকার কার্যক্ষমতা বাড়ে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত হয়। মানসিক স্বাস্থ্য: প্রতিদিন ব্যায়াম করলে এন্ডোরফিন ও ডোপামিন নামক সুখের হরমোন নিঃসৃত হয়, যা ডিপ্রেশন, উদ্বেগ ও স্ট্রেস দূর করে। অর্থাৎ বন্ধুরা, প্রতিদিন শরীরচর্চা করা শুধু শরীরকে সুন্দর রাখে না, বরং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে যে এটা আমাদের হৃদযন্ত্র, হাড়, মস্তিষ্ক, হরমোন, এমনকি মানসিক স্বাস্থ্যেরও সুরক্ষা দেয়। তাই প্রতিদিন অন্তত ৩০ মিনিট নিজের শরীরের জন্য সময় দিন। সেটা হাঁটা হোক, যোগব্যায়াম হোক বা হালকা ব্যায়াম, যেটাই হোক না কেন, নিয়মিত করলে আপনি দীর্ঘদিন সুস্থ ও প্রাণবন্ত থাকবেন।
বন্ধুরা, শরীরচর্চা সবার জন্যই দরকার, কিন্তু নারী ও পুরুষের শরীরের গঠন ও হরমোনের তারতম্যের কারণে কিছু কিছু ভিন্নতা থাকে। চলুন সেগুলো নিয়ে একটু কথা বলি। পুরুষের ক্ষেত্রে মাংসপেশি বৃদ্ধি সহজতর। পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোন বেশি থাকে, তাই নিয়মিত ব্যায়ামে মাংসপেশি দ্রুত বাড়ে। বেশি ক্যালোরি বার্ন করার ক্ষমতা। পুরুষরা তুলনামূলকভাবে দ্রুত ফ্যাট বার্ন করতে পারে, তাই তাদের শক্তি নির্ভর ব্যায়াম যেমন ওয়েট ট্রেনিং, পুশ আপস বা পুল আপস ভালো ফল দেয়। হৃদরোগ প্রতিরোধ। গবেষণায় দেখা গেছে ৪০ বছরের পর পুরুষদের হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। নিয়মিত কার্ডিও এক্সারসাইজ যেমন দৌড়ানো, সাইক্লিং, সাঁতার করলে হৃৎপিণ্ড শক্তিশালী থাকে। নারীর ক্ষেত্রে হাড়ের ঘনত্ব রক্ষা। নারীদের মধ্যে বয়স বাড়ার সাথে সাথে অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় হওয়ার ঝুঁকি বেশি, তাই ওয়েট বেয়ারিং এক্সারসাইজ যেমন brisk walking, light dumbbell exercise বা যোগা খুবই জরুরি।
হরমোনাল ব্যালেন্স: যোগা ব্যায়াম, ব্রিদিং এক্সারসাইজ এবং হালকা স্ট্রেংথ ট্রেনিং মাসিক চক্র নিয়মিত রাখে, মেনোপজকালীন সমস্যা কমায়। মানসিক স্বাস্থ্যে প্রভাব: গবেষণায় দেখা গেছে, ব্যায়াম করলে এন্ডোরফিন নিঃসরণ হয়, যা পোস্টপার্টাম ডিপ্রেশন বা প্রসব পরবর্তী হতাশা কমাতে সাহায্য করে। নারী পুরুষ নির্বিশেষে দিনে অন্তত ৩০ মিনিট ব্যায়াম জরুরি। শুধু ধরনটা আলাদা হতে পারে, তবে কনসিস্টেন্সি সবার জন্যেই মূল চাবিকাঠি।
কিছু সাধারণ অসুখ প্রতিরোধে স্বাস্থ্য টিপস। স্বাস্থ্য ভালো রাখার মানে শুধু রোগ হলে চিকিৎসা করা নয়, বরং রোগ আসার আগেই প্রতিরোধ করা। আসুন কিছু রোগ প্রতিরোধের সহজ কৌশল দেখি। হৃদরোগ প্রতিরোধ কেন হয়? অতিরিক্ত ফাস্টফুড, চর্বিযুক্ত খাবার, ধূমপান, মানসিক চাপ ও ব্যায়ামের অভাবের কারণে। প্রতিরোধে প্রতিদিন ৩০ থেকে ৪০ মিনিট ব্রিস্ক ওয়াক, ওমেগা-3 সমৃদ্ধ খাবার যেমন মাছ, বাদাম, ফ্ল্যাক্সিড, অতিরিক্ত নুন কমানো, কারণ নুন বেশি খেলে রক্তচাপ বাড়ে। ডায়াবেটিস প্রতিরোধ কেন হয়? অতিরিক্ত মিষ্টি, সফট ড্রিঙ্ক, অনিয়ন্ত্রিত জীবনযাপন। প্রতিরোধে রিফাইন্ড সুগার বাদ দিয়ে প্রাকৃতিক মিষ্টি যেমন খেজুর, মধু, ফল খাওয়া, প্রতিদিন অন্তত ২০ মিনিট হাঁটা, শরীরের ওজন নিয়ন্ত্রণ রাখা। হাড় ক্ষয় প্রতিরোধ, অস্টিওপরোসিস প্রতিরোধে প্রতিদিন অন্তত ১০ থেকে ১৫ মিনিট রোদে থাকা, ভাইটামিন ডি, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, দই, তিল, ছোট মাছ খাওয়া, হালকা স্ট্রেংথ ট্রেনিং বা যোগব্যায়াম। মানসিক অসুখ প্রতিরোধ। প্রতিরোধে মেডিটেশন, মাইন্ডফুলনেস, ডিপ ব্রিদিং, প্রতিদিন অন্তত ৭ ঘন্টা ঘুম, অতিরিক্ত মোবাইল বা স্ক্রিন টাইম কমানো।
দৈনিক রুটিন উদাহরণ, যে কেউ অনুসরণ করতে পারবে। সকাল: ঘুম থেকে উঠে ২ গ্লাস হালকা গরম জল, ১০ মিনিট ডিপ ব্রিদিং, গভীর নিঃশ্বাস প্রশ্বাস, প্লাস মেডিটেশন মানে ধ্যান, ২০ মিনিট হাঁটা বা হালকা যোগব্যায়াম। সকালের নাস্তা: ওটস, ফল বা ডিম। দুপুরে ভাত বা রুটি পরিমাণ মতো, ডাল, শাকসবজি, মাছ বা ডিম। দুপুরের পর ১০ মিনিট হাঁটা। বিকেলে বাদাম, ফল বা গ্রিন টি, ১৫ মিনিট স্ট্রেচিং বা হাঁটা। রাতে হালকা খাবার, মানে ভারী নয়। ঘুমের আগে মোবাইল বা টিভি এড়িয়ে চলা। ৫ মিনিট কৃতজ্ঞতা চর্চা, মানে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করা।
বন্ধুরা, শুধু শরীর নয়, মনকেও সুস্থ রাখা দরকার। মন যদি অসুস্থ হয়, শরীরও দীর্ঘদিন সুস্থ থাকতে পারবে না। প্রতিদিন মেডিটেশন করলে মন শান্ত থাকে। কৃতজ্ঞতা প্রকাশ করলে নেতিবাচক চিন্তা কমে। একসাথে খাওয়া দাওয়া পরিবারকে মানসিকভাবে শক্ত রাখে। দিনে অন্তত ১ ঘন্টা নিজের জন্য রাখা দরকার, যেখানে মোবাইল বন্ধ রেখে শুধু নিজের সাথে সময় কাটানো যায়। বন্ধুরা, আমরা যতই ভালো খাবার খাই বা শরীর চর্চা করি, যদি পর্যাপ্ত ঘুম না হয়, তাহলে শরীর আর মন কোনোটাই সুস্থ থাকবে না। ঘুম হল শরীরের প্রাকৃতিক রিচার্জ সিস্টেম। কেন ঘুম জরুরি? মস্তিষ্কের পরিশোধন। গবেষণায় দেখা গেছে, ঘুমের সময় মস্তিষ্কে জমে থাকা টক্সিন বা ক্ষতিকারক বর্জ্য পদার্থ দূর হয়। স্মৃতিশক্তি বৃদ্ধি। নতুন শেখা জিনিস মস্তিষ্কে জমা হয় ঘুমের সময়। এজন্য শিক্ষার্থীদের পর্যাপ্ত ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। হরমোনের ভারসাম্য। ঘুমের সময় শরীরে গ্রোথ হরমোন নিঃসৃত হয়, যা কোষ মেরামত করে, ত্বককে সতেজ রাখে আর শরীরের বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হৃদরোগ প্রতিরোধ। যারা প্রতিদিন ৫ ঘন্টার কম ঘুমায়, তাদের উচ্চ রক্তচাপ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি দ্বিগুণ বেড়ে যায়। মানসিক স্থিরতা। ঘুমের ঘাটতি হলে মেজাজ খিটখিটে হয়, উদ্বেগ ও হতাশা বেড়ে যায়। কত ঘন্টা ঘুম দরকার? শিশু ৬ থেকে ১২ বছর ৯ থেকে ১১ ঘন্টা। কিশোর ১৩ থেকে ১৮ বছর ৮ থেকে ১০ ঘন্টা। প্রাপ্তবয়স্ক ১৮ থেকে ৬০ বছর ৭ থেকে ৮ ঘন্টা। বয়স্ক ৬০ বছরের বেশি অন্তত ৬ থেকে ৭ ঘন্টা। ভালো ঘুমের জন্য করণীয়: ১. একই সময় ঘুমোনো ও ওঠা, শরীরের বায়োলজিক্যাল ক্লক মেনে চলা জরুরি। ২. ঘুমের আগে মোবাইল বা টিভি ব্যবহার না করা, ব্লু লাইট মেলাটনিন হরমোনকে বাধা দেয়। ৩. ঘুমের আগে ভারী খাবার না খাওয়া, এতে হজমে সমস্যা হয়, ঘুম হালকা হয়। ৪. অল্প গরম দুধ বা হার্বাল চা, স্নায়ু শান্ত করে। ৫. ঘুমের পরিবেশ শান্ত রাখা, কম আলো, নিঃশব্দ ও আরামদায়ক ঘর। গে রিমাইন্ডার, ভালো ঘুম মানে শুধু বিশ্রাম নয়, বরং এটি আপনার শরীরের সবচেয়ে শক্তিশালী natural healing power. Immune system শরীরের প্রাকৃতিক সেনাবাহিনী। বন্ধুরা, আমাদের শরীরের সবচেয়ে বড় সম্পদ হল ইমিউন সিস্টেম। এই ইমিউন সিস্টেমই আমাদের অসুখ বিসুখ থেকে রক্ষা করে। একে বলা যায় শরীরের সেনাবাহিনী।
ইমিউন সিস্টেম কিভাবে কাজ করে? শরীরে কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া বা জীবাণু ঢুকলে প্রথমে আমাদের হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা সেটাকে চিনে ফেলে। তারপর শরীর অ্যান্টিবডি তৈরি করে, যা সেই জীবাণুকে ধ্বংস করে দেয়। একবার কোনো জীবাণু আক্রমণ করলে শরীর সেই জীবাণুর স্মৃতি ধরে রাখে, তাই পরের বার একই জীবাণু এলে দ্রুত প্রতিরোধ গড়ে তোলে। ইমিউন সিস্টেম দুর্বল হলে কি হয়? বারবার ঠান্ডা জ্বর হওয়া, ক্ষত শুকাতে দেরি হওয়া, ক্লান্তি, ঘন ঘন ইনফেকশন, গুরুতর ক্ষেত্রে ক্যান্সার বা অটোইমিউন ডিজিজ। ইমিউন সিস্টেম শক্ত রাখার উপায়। ১. সুষম খাবার। ভিটামিন সি, যেমন কমলালেবু, আমলকি, পেয়ারা, এগুলো সাদা রক্তকণিকার কার্যক্ষমতা বাড়ায়। ভিটামিন ডি, যেমন রোদ, দুধ, ডিমের কুসুম, এগুলো অ্যান্টিবডি তৈরিতে সাহায্য করে। জিঙ্ক, যেমন কুমড়োর বিচি, বাদাম, ডাল, এগুলো সংক্রমণ প্রতিরোধ করে। প্রোবায়োটিক, যেমন দই বা ফার্মেন্টেড খাবার, এগুলো অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। আর অন্ত্রই হচ্ছে ৭০% ইমিউন সিস্টেমের ঘাঁটি। পর্যাপ্ত জল, এতে শরীর থেকে টক্সিন বের করে দেয়। দিনে অন্তত ২ থেকে ৩ লিটার জল পান করা উচিত। নিয়মিত ব্যায়াম। গবেষণায় প্রমাণিত যে প্রতিদিন ৩০ মিনিট হাঁটলে রক্তের শ্বেতকণিকার কার্যক্ষমতা বেড়ে যায়। যোগ ব্যায়াম ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম ইমিউন সিস্টেমকে ভারসাম্যপূর্ণ রাখে। ঘুম। ঘুমের সময় ইমিউন সিস্টেম সবচেয়ে বেশি সক্রিয় থাকে। যারা প্রতিদিন ৬ ঘন্টার কম ঘুমায়, তাদের সর্দি কাশি হওয়ার ঝুঁকি ৪ গুণ বেশি। মানসিক স্ট্রেস নিয়ন্ত্রণ। দীর্ঘদিনের স্ট্রেস কর্টিসল হরমোন বাড়িয়ে দেয়, যা ইমিউন সিস্টেমকে দুর্বল করে দেয়। মেডিটেশন, হাঁটা, গান শোনা, এগুলো স্ট্রেস কমায়। যেসব জিনিস ইমিউন সিস্টেম নষ্ট করে: অতিরিক্ত চিনি শ্বেতকণিকার কার্যক্ষমতা কমিয়ে দেয়। ফাস্ট ফুড ও তেলে ভাজা খাবার দেহে ইনফ্লামেশন বাড়ায়। ধূমপান ও অ্যালকোহল ফুসফুস ও লিভার দুর্বল করে। ঘুমের অভাব, অ্যান্টিবডি তৈরি কম হয়। মনে রাখবেন, আপনার শরীরের ইমিউন সিস্টেম যদি শক্তিশালী থাকে, তবে বেশিরভাগ রোগ আপনাকে ছুঁতেও পারবে না। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আমরা দেখলাম কেন স্বাস্থ্যই আসল সম্পদ, কিভাবে খাবার ও শরীরচর্চার মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারি, আর দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাস কিভাবে বড় পরিবর্তন আনতে পারে।
আপনারা যদি সত্যিই চান জীবনে সুস্থতা, তাহলে আজ থেকেই ছোট ছোট পদক্ষেপ নিন। হাঁটুন, পরিমিত খাবার খান, পর্যাপ্ত ঘুমান আর মনের যত্ন নিতে ভুলবেন না। এটাই ছিল আজকের মন কথা পডকাস্টের বিশেষ পর্ব। আমি প্রসেনজিৎ, থাকব আপনাদের সাথেই। ভিডিওটি ভালো লাগলে আপনাদের পরিবার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাদের আপনি সুস্থ দেখতে চান। আর একটা লাইক ও সাবস্ক্রাইব করে মনকথা পরিবারকে আরও ভালোবাসায় ভরিয়ে দিন। আপনারা সবাই সুস্থ থাকুন, এই শুভকামনা নিয়ে আজকের এই উপস্থাপনা শেষ করলাম। দেখা হবে অন্য এক বিষয় নিয়ে অন্য এক ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়।